জার্সি বাচ্চা কালেকশন করে আজকে এক পিস বাচ্চা কালেকশন করছি সাত দিন ঘুরে ঘুরে। দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে অরিজিনাল জার্সি ভাই।
এই আপনার মাসে দেখি প্রোগ্রাম হয় দুইটা তিনটা এবং গরু থাকে সর্বোচ্চ পাঁচটা ছয়টা। এই পুরো প্রোগ্রামে এত কম কালেকশন কেন থাকে?
ভাই আমি আমি ভালো মাল ছাড়া অরিজিনাল জার্সি ছাড়া কিনি না, দুই পিস কিনবো, ঘুরে ঘুরে ভালো জিনিস কালেকশন করবো ভাই, একশোতে একশো ভাই।
ভালো জিনিস কিনবো। আচ্ছা, এটাও কি ভালো জিনিস?
দর্শক ভাইরা দেখলে ভাই।
এটা মনে হয় প্রেগনেন্ট জার্সি নাকি?
জি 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 ভাই, এটা প্রেগনেন্ট, এটা ছয় মাস রানিং চলতেছে ভাই।
কত মাসের প্রেগনেন্ট আছে? আচ্ছা, তাহলে তো চেকেরও প্রয়োজন নাই, দেখলেই বোঝা যাবে,
হ্যাঁ দেখলেও বুঝতে পারবে, আর যদি কোনো দর্শক ভাই মনে করে যে ওইখান থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে তাও সুযোগ।
তাহলে তো আরো ভালো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
জি জি জি। আচ্ছা,
আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া রোডে। চরভাঙ্গুড়া রোড বলার কারণ উপজেলাটা পার হয়ে আসলে কিন্তু তুহিন ভাইয়ের খামার। উনি মূলত আসলে জার্সি গাভী এবং বকনা নিয়ে কাজ করে। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল্কভিটারের জার্সি বকনা পাওয়া যায়। এই সপ্তাহে আমরা তুহিন ভাইয়ের নতুন কালেকশন দেখাতে আসছি। একটা জার্সি, হান্ড্রেড জার্সি আছে না তুহিন ভাই?
জি ভাই।
এটা জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে জার্সির বাজার কেমন, যে যেখান থেকে গাভী বকনা যাই কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
ব্যবসা কেমন তুহিন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
আগে একটা প্রতিবেদন করেছিলাম এক সপ্তাহ আগে, একটা বাচ্চা ছিল বকনা, বেশ বড় তলা ছিল, ওটা বিক্রি হয়েছে?
জি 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 ভাই। জি ভাই, আপনি প্রোগ্রাম করার সাথে সাথে বেচা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এমনি তো প্রোগ্রাম করে গেলে থাকে না নাকি?
না না ভাই থাকে না।
আচ্ছা, আপনার ঠিকানা, নাম, পরিচয়টা জানাবেন।
তুহিন Dairy farm, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চরভাঙ্গুড়া, অর্থাৎ উপজেলা মডেল মসজিদের থেকে একটু আসতে হয়।
একটু সামনের দিকে আগায় আসতে হয়।
জি জি জি
পুরাতন কাস্টমারও তো সকলেই মোটামুটি চেনে যে তুহিন ভাই জার্সি বকনা বিক্রি করে।
জি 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 ভাই। যাই ভাই, আমি তো জার্সি বাচ্চা কালেকশন করে আজকে এক পিস বাচ্চা কালেকশন করছি সাত দিন ঘুরে ঘুরে। দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে অরিজিনাল জার্সি ভাই।
এই আপনার মাসে দেখি প্রোগ্রাম হয় দুইটা তিনটা এবং গরু থাকে সর্বোচ্চ পাঁচটা ছয়টা। এই পুরো প্রোগ্রামে এত কম কালেকশন কেন থাকে?
ভাই আমি আমি ভালো মাল ছাড়া অরিজিনাল জার্সি ছাড়া কিনি না, দুই পিস কিনবো, ঘুরে ঘুরে ভালো জিনিস কালেকশন করবো ভাই, একশোতে একশো ভাই।
ভালো জিনিস কিনবো। আচ্ছা, এটাও কি ভালো জিনিস?
দর্শক ভাইরা দেখলে ভাই।
এটা মনে হয় প্রেগনেন্ট জার্সি নাকি?
জি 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 ভাই, এটা প্রেগনেন্ট, এটা ছয় মাস রানিং চলতেছে ভাই।
কত মাসের প্রেগনেন্ট আছে? আচ্ছা, তাহলে তো চেকেরও প্রয়োজন নাই, দেখলেই বোঝা যাবে,
হ্যাঁ দেখলেও বুঝতে পারবে, আর যদি কোনো দর্শক ভাই মনে করে যে ওইখান থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে তাও সুযোগ।
তাহলে তো আরো ভালো।
জি জি জি।
আচ্ছা, জার্সির বর্তমান বাজারের অবস্থা একটু জানাবেন।
জার্সির বর্তমান বাজার ভাই কম নাই ভাই।
কম নাই, এটাই আসল তথ্য।
না না জি জি জি, জার্সিটা নিয়ে সবাই কারাকারি করতেছে, আর জার্সি
আচ্ছা, এত চাহিদা কেন জার্সির? এই যে এত দাম চান, গত সপ্তাহের প্রতিবেদনের যে বকনাটা ছিল ওটাও বেশ ভালো দাম চাইলেন, তারপরেও সেল হয়ে যাচ্ছে।
জার্সিটা সবাই ভাই, জার্সি বাচ্চা আমরা যেখান থেকে গারস্থ বাড়ি থেকে কিনে নিয়ে আসতেছি ওইখানেই দাম বেশি, আর পাওয়া যাচ্ছে না তো, খুবই কম পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এই জন্য চাহিদাও বেড়ে গেছে।
জি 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 চলেন দেখি আর কথা
তো চলেন দেখি, এক পিস জার্সি আছে, এটা জাতমান সম্পর্কে আমাদের জানান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ তুলে ধরেন।
চলেন।
এক নম্বর সিরিয়ালে তুহিন ভাই, এক নম্বর কেন বকনাই তো এক পিসই দেখাবো না।
জি জি ভাই, বকনা এক পিসই দেখাবো ভাই।
আচ্ছা, কফি কালারের একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন।
জি জি জি, কফি আর ওই লাল মিশ্রণ ভাই, মিশানো।
আচ্ছা,
অরিজিনাল জার্সি ভাই।
এটা কি অরিজিনাল জার্সি?
জি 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 অরিজিনাল জার্সি। তো মাথাটা দেখেন।
যেহেতু এক পিস জার্সি, জার্সি আসলে কি কি থাকতে হবে কি কি থাকা যাবে না একটা দিয়ে বোঝায় দেন, মানুষ না কিনলেও যেন তাদের উপকার হয়।
জি অবশ্যই ভাই, এই যে জার্সির মাথাটা দেখেন, এই যে জার্সির মাথাটা দেখেন, মাথার এখানে গর্ত ভাই, মাথার এখানে গর্ত, কাজল, এই যে গর্ত, কাজল কালো চোখ, মুন্ডি সিস্টেম মাথা, কান ভর্তি লোম।
দেখি একটু ঢিসটা সরান। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখগুলো ঢেলা চোখ হতে হবে। আচ্ছা আচ্ছা, কানে যত লোম তত পার্সেন্ট কিন্তু,
এই দেখেন কান, জি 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 পারছেন। এই দেখেন হাতের মুষ্টি তাই ঠিক আছে কান।
এক মুষ্টি কান।
জি এই দেখেন চামড়াটা দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, সফট চামড়া, ওটা পাতলা হবে। দেখি, এই দেখেন।
জি জি আপনি একটু দেখায় দেন, চামড়াটা দেখায় দেন।
আচ্ছা, চামড়া পাতলা আছে।
জি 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 ভাই, ভাই জার্সি গরু দুধে ভালো, রোগ বালাই কম, রোগ বালাই কম হয়, দুধে ভালো।
আচ্ছা, খাদ্য তো তাহলে কম লাগে, কারণ এগুলো তো ওভার বিগ সাইজ হয় না।
জি জি খাদ্যও কম লাগবে, বীজ কনসেপ্ট রেট ভালো, বুঝছেন?
আচ্ছা, এজন্য জার্সির চাহিদা বেশি, দামও তো বেশি এজন্য।
জি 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 জার্সি জার্সির চাহিদা বেশি। জি জি ভাই,
এটার বয়স কেমন, দাঁত হইছে?
এটা ভাই আমি গারস্থ বাড়ি থেকে নিয়ে আইছি, দেখছিলাম তখন দেখছিলাম দাঁত হয়েছে, দাঁত হয় নাই, এখনো দেখি নাই আর।
একটু দেখানো যায়, দেখি।
অবশ্যই দেখানো যাবে।
দাঁত হয় নাই দেখছিলেন, এই কয়েকদিনের মধ্যে আর দাঁতটাই হয় হবে না।
জি জি জি
দেখি বড় করে হা করান, ওর তো ভুসি দিয়ে ধরো একটু। ভাই দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ভাই দুই দাঁত হয়ে গেছে। জি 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 প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট হয়েছে।
জি ভাই,
আচ্ছা, প্রেগনেন্ট ছয় মাস।
জি ভাই ছয় মাস
আচ্ছা, একটু বসে দেখান তো যে গরু শান্ত কিনা।
ভাই, শান্ত। এই দেখেন আমি গারস্থ ভাই।
এগুলোকে মিনি জার্সি বলে না?
জি জি এটা মিনি জার্সি ভাই, এটা করলে বড় জার্সি বলে।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, এই চামটাম এগুলো ভরে যাবে, এগুলো ঠেলবে ভাই, এগুলো আসলে টেনে লাভ নাই।
এই দেখেন ভাই, এই যে ব্যান্ড পাইপটা দেখা দেন, দুধের ব্যান্ড পাইপটা দেখা দেন, চারটে বান চার জায়গায়।
আচ্ছা, এখনো তাহলে পালতে হবে কত মাস বাচ্চা বের করার জন্য?
এখন আর হলো তিন মাস পালতে হবে ভাই, তিন মাস দশ পনেরো দিন পালতে হয়, দশ দিন পালতে হয় তাহলে।
তিন মাসের উপরে পালতে হবে কিন্তু। এখন তো সেফ জার্নি দিবে নাকি?
জি জি ভাই,
বকনা হিসাবে কিনে নিয়ে যাবে আর প্রেগনেন্টটা এখান থেকে চেক করে নিয়ে যাবে। আচ্ছা তুহিন ভাই,
এই দেখেন চারটে বান চার জায়গা, পিসাবের ধার থেকে লেজটা দেখা দেন, সারা বাংলাদেশের থেকে ওইখান থেকে ডাক্তার নিয়ে এসে দেখায় নিয়ে যাবি।
আমি ডাক্তার নিয়ে এসে চেক করে নেব, সমস্যা আছে? দেশের যে কোনো প্রান্তের ডাক্তার এসে চেক করে নেবে।
জি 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 জি
যদি আপনার গাবে কম হয়, যদি আপনি বলেন যেমন ছয় মাস, আইসে পাইলো চার মাস, সেক্ষেত্রে
জি না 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 ভাই, এটা রানিং ছয় মাস চলতেছে,
আচ্ছা যদি এরকম ধরা পড়ে আমি
তখন আমার টাকা কমায় দেবো ভাই।
আচ্ছা দামই কমায় দেবো, তাহলে কিন্তু মাসে বিশ হাজার করে কমবে, বুঝেন?
জি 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 ভাই, আমি তো ওইখান থেকে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে আইছি ভাই, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে আইছি।
ছয় মাসের গাব। আচ্ছা, ওনারও চেক দিয়ে নিবে।
জি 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 ওনারাও চেক দিয়ে নেবে।
দাম কত?
দাম ভাই চাওয়া বেশি চাবো না, ছোট করে একটাই গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
ছোট্ট করে, হ্যাঁ, একশো চল্লিশ, এটা চাওয়া দাম।
জি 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 ভাই
দরদাম করার সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে কাস্টমার নেবে, যারা এক দামে নিবে তাদের জন্য কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
একশো পঁয়ত্রিশ ফিক্সড, আর সুযোগ দিবেন না নিলে
জি ভাই। না ভাই, ভাই একটা ছয় মাসের এই আপনি খনির থেকেও তো ভিডিও করছেন, ওরা দাম বেশি লিত, আমি দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে পারে বিক্রি করে ফেলাবো ভাই।
করছি পাতার থেকে। যে বকনা এর আগে প্রতিবেদন দিছিলেন ওটা তো শুধু বকনা ছিল, ওটা বিক্রি করছেন কত?
জি ওইটা আশি হাজার টাকা বেচা হয়েছে।
পঁচাশি বিক্রি করছেন। এটা হচ্ছে গাব ছয় মাস, অরিজিনাল হান্ড্রেড একটা জার্সি।
জি, গাব ছয় মাস, অরিজিনাল অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন একশো পঁয়ত্রিশ। এগুলো রেডির সময় কি আর কত দাম হবে
জি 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 ভাই, এগুলো রেডির সময় এক লাখ আশি নব্বই দাম হবে ভাই।
রেডির সময়?
জি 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 জি
আচ্ছা, রেডি করতে লাগবে তিন মাস, তিন মাসে খরচ হবে আমি ধরলাম জার্সি তো বিশ হাজার খরচ লাগবে সর্বোচ্চ, এর বেশি লাগবে না।
ভাই, অত লাগবে না, দিন একশো টাকা করে হলেও হয়ে যাবে।
আচ্ছা, আমি বিশ হাজারই ধরলাম, যদি সর্বোচ্চ ধরি তাহলে একশো পঞ্চান্ন বিক্রি হবে, একশো নব্বই আশি, তাও কিন্তু রেডি করে বিক্রি করলেও লাভ হবে।
জি জি নব্বই, জি, তাও লাভ হবে।
আচ্ছা, তুহিন ভাই, তুহিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five eight two one nine three nine imo WhatsApp phone.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের কোনো মেসেজ জার্সি নিয়ে?
জি, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকে বাচ্চা কেনেন অরিজিনাল জাতমানের বাচ্চা দেহে কেনেন।
আচ্ছা, ভাইরা নিয়মিত ভিডিও দেয় না জন্য যে আপনারা অনেকে হয়তো বুকিং দিতে ভয় পান, আমি যাদের প্রতিবেদন করি আপনি কোনো সমস্যা নাই, আর তুহিন ভাইয়ের ক্ষেত্রে আরো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় তুহিন ভাইকে কিন্তু বায়না করে দিতে পারেন। এসে যদি পছন্দ না হয় বায়না কিন্তু ফেরত দিয়ে দিতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি সাক্ষী ভাই, ভিডিওতে সাক্ষী ভাই।
যদি ভাই না দেয় আমাকে একটা কল দিবেন, যে কারো কাছে নাম্বার, কোনো ব্যাপারীর কাছে আমার নাম্বার চাইলে ইনশাল্লাহ দিয়ে দিবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, ভিডিওর সাক্ষী ভাই।
ঠিক আছে? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।